হ্যালো বন্ধুরা, না না বাচ্চাটাকে একটু তুলি। আহ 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 আহ, ওরে বাবা রে, আমার কাছে আ বলতে আসছে। ওটাকে স্কুলে দিয়ে আমি ঘরে যাচ্ছি, আর বাচ্চাগুলো দেখুন, একটা বাচ্চা কুকুর দেখুন কি দারুণ, কি ভালো লাগছে। চলি, ঘরে অনেক কাজ পড়ে আছে। আজ অনুরাগের লেখা পরীক্ষা, অঙ্ক লেখা পরীক্ষা ছিল জানেন তো, ওকে লেখা পরীক্ষা স্কুলে দিয়ে আজকে মাইনেও দিলাম। স্কুলে মাইনে দেওয়া হয়নি বলে অ্যাডমিটটাও দেয়নি, মাইনে দিয়ে অ্যাডমিট নিয়ে এলাম। কুকুরগুলো, চলো একটু মাছ নেই, চল একটু মাছ দাও না। কি মাছ দিবি বলো তো? চিংড়ি তো খেলে ছেলেটা একা খাবে। দাও একটা পোনাই দিয়ে দাও। কি
আমি বই চিনতে পারছি না। লোক ভিডিও করছে না কি করছে কি জানি।
আর যদিও করি তাই বা কি? হ্যাঁ, ওই কুকুরগুলোর করছিলাম, আমার ছেলেকে দেখাবো বলে।
না ওই কি ভিডিও করছে।
কবার হয়েছে এটা? পঁয়ষট্টি টাকা। আজকে বন্ধুরা তাড়াতাড়ি আমার রান্না বান্না হয়ে যাচ্ছে। আজকে তো তাড়াতাড়ি আমার সব কিছু কাজ হয়ে গেছে। অনুরাগকে সব কাজ ফিনিশ করে আমি স্কুলে দিতে গেলাম। ওর আজকে অঙ্ক পরীক্ষা, আর তাড়াতাড়ি রান্না এই কারণেই হয়ে যাচ্ছে। আজকে ওর নাচের অনুষ্ঠান আছে, Annual Faction. তো Annual Faction আপনাদের বন্ধুরা দেখাবো, আপনারা দেখতে থাকবেন। আর এখন আমি অনুরাগকে এই বেগুন ভাজাটা করে স্কুলে আনতে যাবো জানেন বন্ধুরা। তাড়াতাড়ি করছি, ভাত নামিয়ে দিয়েছি, মাছের ঝোল হবে, আর বেগুন ভাজাটা করছি। দুটো এসে ভাত খাবো, কাল থেকে ভাত খাওয়া হয় না। আর একটা একটু ডুমুর ভাজছি, টমেটোটা এই মাছের তরকারিতে দেবো, ডুমুর ভাজা করবো। তো বন্ধুরা এখন রাখছি, হ্যাঁ আমি অনুরাগকে স্কুলে আনতে যাবো। অনুরাগকে স্কুলে আনতে যাচ্ছি, দেরি হয়ে গেছে, দেখছি তো অনেকেই চলে গেছে জানো না তো। বাবা কি গো, ভালো আছেন?
কিন্তু তাতে কিছু নেই। আর
আজকে ওপরে ক্লাসে। ওই অনুরাগ কোথায় রে? ও এসো মা, ওই প্রশ্নপত্র কোথায় পাবো? এসেছে তো লাউ, এসেছে, আমি ঘরে দেখে এলাম।
তাহলে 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 দেখো নিচে ঘরে।
নিচে মানে কাকে চাই বাবা? সেই দেখে ওনারা কি পরীক্ষা দিতে পেরেছে মা? হ্যাঁ পরীক্ষা দিতে পেরেছো? হ্যাঁ চলো। হ্যাঁ এসো এসো এসো। অনুরাগের পরীক্ষা দেওয়া হয়ে গেল, অনুরাগকে নিচে নামাচ্ছি। আজকে ও ছাদে পড়েছিল ওর পরীক্ষা, জানেন? এই এসে গেছি। কি গো দিদি ভালো আছো? অনেকদিন পরে দেখা হচ্ছে। আয় একটা প্রশ্ন নেবো। ও বা নাচ করবো বলে এই মাথার এই ফুলটা কিনলাম, ক্লিপ কিনলাম, সেফটিও নিয়ে এলাম, আর বাকি সব এই তো সব রেডি করে রেখে দিয়েছি। এই ফুলগুলো লাগাতে হবে, হাতে লাগাতে হবে, খোপায় লাগাতে হবে। অনুরাগকে ঘর থেকে স্কুল থেকে চলে এসে জামা প্যান্ট ছাড়িয়ে দিই। চলো মা জামা প্যান্ট ছাড়ো, চলো চলো মা, চলো রাখি। স্কুল থেকে এলাম, এসে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে অনুকেও খাওয়ালাম, আমিও খেলাম। খেয়ে দিয়ে আবার এই রান্না করছি, মাছের ঝোল করবো আর ডুমুর এনেছি, ডুমুর ভাজা করবো। মুছে না ভালো করে মুছে না, আজকে আমার জামা আছে, জামাটা দিয়ে মুছে। গার্গেল করেছো? একটু পটল মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা হয়ে গেছে, একটু পটলটা ভাজছি। সেদিকে সেদিকে বিষয় আছে দেখো। ভালো জামাগুলো আমার নোংরা করলো হয় নাকি পারি আর ভালো জামাটা নোংরা করছে বল তাহলে। তখন ওই জামাটা নিয়ে উঠে গেছে, আবার এখন এই জামাটা। আজকে তো নাচে যাবো বলে কি বলবো, একটু টাইম পাচ্ছি না, তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজ করতে হচ্ছে। তারপর ওই ছেলেটাকে একটু আমি নাচ শেখাবো, প্র্যাকটিস করাবো, করিয়ে তারপরে নিয়ে যাবো নাচের স্কুলে, নাচের স্কুলেই বলছি, ফাংশানে নিয়ে যাবো। তো এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, ঠিক আছে? রেখে দিই, ঠিক আছে? এই জাহাজটা যাচ্ছে, জাহাজ যাচ্ছে, ওই জাহাজ যাচ্ছে। দেখেছেন বন্ধুরা, জাহাজ গেল, কতদিনের বাদে জাহাজ দেখাতে পারলাম। আজ মনে হয় এখন জোয়ার, ওই জন্য জাহাজ যাচ্ছে।
চলো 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 চলো, একটুখানি নাচটা দেখি দিয়ে চলে গেল তো জাহাজটা।
জানেন তো বন্ধুরা, এখন আমি অনুরাগকে নাচ প্র্যাকটিস করাবো আর আমিও নিজে একটু নাচ প্র্যাকটিস করব। তো বন্ধুরা জানেন তো আজকের আমার দিনটা আজকে এত ভালো লাগছে কি বলবো, যে আজকে জীবনের প্রথমবার এই প্রথম আমি স্টেজে নাচবো আর অনুরাগও নাচবো। অনুরাগ যেহেতু অনেকবারই নেচেছে স্টেজে, আর আমি প্রথম এই নাচবো। তো আমি একা নাচবো না, আমরা ছজন মেয়ে মিলে স্টেজে নাচবো একটা বাংলা গান, কাদা দিলি সাদা কাপড়ে। তো বন্ধুরা আপনাদের আমি এই নাচটা এখন প্র্যাকটিস দেখাচ্ছি।
ঝিঙা ফুলের সাজেতে বে পথের মাঝেতে, ঝিঙা ফুলের সাজেতে বে পথের মাঝেতে, কাদা দিলি তো কেন কাদা দিলি সাদা কাপড়ে, তুই কেন কাদা দিলি তো কেন কাদা দিলি সাদা কাপড়ে। এখন আমার হবে কি গায়ের লোকে হবে কি, এখন আমার হবে কি গায়ের লোকে হবে কি, দিলি তোকে তুই কাঁদে কাদা দিলি তুই কেন কাদা দিলি, কেন কাদা দিলি সাদা কাপড়ে। জানেন তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করলাম, কমপ্লিট করে মানে মাজা ধোয়া সব কিছু কমপ্লিট কমপ্লিট করে অনুরাগকে একটু নাচ প্র্যাকটিস করালাম। ও তো তিনটে নাচ, ও তিনটে নাচ আর আমার একটা নাচ, মানে সবাই মিলে নাচবো, ছজন মেয়ে মিলে নাচবো, ছজন। তো আজকে না একটু না নাচ প্র্যাকটিস করে নিলে তো হবেই না, যেহেতু মানে সন্ধ্যে সাতটার সময় মানে আমাদের অ্যানুয়াল ফাংশান শুরু। তো যাবো, এখান থেকে বেরোবো, হ্যাঁ সাড়ে চারটে পাঁচটার সময় বেরিয়ে পড়বো, যেহেতু আমার যেতে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতন টাইম লাগে, গাড়ি করে তো যেতে হয়। তো বন্ধুরা এখন আমি নাচ প্র্যাকটিস করলাম, অনুরাগকেও করালাম। আর বন্ধুরা আমার আর আজকের এই ব্লগটি এখানেই শেষ করলাম। আমি আসছি আমার অনুরাগের নাচের অ্যানুয়াল ফাংশান নিয়ে নেক্সট ব্লগে। তো বন্ধুরা আপনারা দেখতে ভুলবেন না। এখন আমি রাখছি, টাটা বন্ধুরা।